দেশের যে কোনো ক্রান্তি লগ্ন মোকাবেলায় প্রস্তুত বিমান বাহিনী। সকালে যশোর বিমান বাহিনী একাডেমিতে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে কথা জানিয়েছেন বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. কমিশনপ্রাপ্ত নবীন কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের আকাশ প্রতিরক্ষায় থাকতে হবে আপোষহীনতা। এবার ১২ নারী সহ ৭৪ জন তরুণ অফিসারকে কমিশন প্রদান করা হয়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কুয়াশাচ্ছন্ন আকাশে উঠছে লাল সবুজের পতাকা। যশোরে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমির প্যারেড গ্রাউন্ডের আকাশে ছিল বৈমানিকদের এ প্রদর্শনী। মূলত বাহিনীর ৮৫তম বাফা কোর্সে কমিশনপ্রাপ্ত অফিসারদের জন্যই রাষ্ট্রপতি কুচকাওয়াজ। প্রথমে বাহিনীর প্রধান কুচকাওয়াজ পরিদর্শন এবং সালাম গ্রহণ করেন। পরে জুলাই বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আকাশসীমা রক্ষায় নবীনদের সর্বোচ্চ দায়িত্ব পালনের তাগিদ দেন।
আজ হতে তোমাদের উপর অর্পিত হচ্ছে দেশ মাতৃকার মহান স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পবিত্র দায়িত্ব। সর্বোচ্চ ত্যাগের বিনিময় হলেও দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষাই হবে তোমাদের জীবনের প্রধান ব্রত।
বলেন, দেশের যে কোনো ক্লান্তিলগ্ন মোকাবেলায় প্রস্তুত বাহিনী। মাত্র ৩টি বিমান দিয়ে যাত্রা শুরু হলেও বর্তমানে দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা সক্ষম। কথা বলেন সীমান্তে আকাশসীমার নিরাপত্তা নিয়েও।
বাংলার আকাশ রাখিব মুক্ত, এই মূল মন্ত্রে উজ্জীবিত হয়ে বাংলাদেশ বিমান বাহিনী দেশের আকাশ সীমার উপর আগত যে কোনো হুমকি বা আক্রমণ মোকাবেলা করতে পরিপূর্ণ সক্ষমতা নিয়ে সর্বদা প্রস্তুত আছে।
৮৫তম বাফা কোর্সে সোর্ড অফ অনার এবং বিভিন্ন পদক পাওয়া ক্যাডেট অফিসাররাও রাখলেন শেষ রক্তবিন্দু দিয়ে দেশ রক্ষার প্রতিশ্রুতি।
আমি মনে করি যে এই পেশায় নিজেকে নিয়োজিত করতে পেরে, দেশ ও জাতির সেবা করতে পেরে নিজেকে আমি ধন্য মনে করছি। ভবিষ্যতে আমি দেশের জন্য নিজের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও চেষ্টা করে যাব এবং সবসময় চেষ্টা করব দেশ ও দশের জন্য নিজেকে নিয়োজিত করতে।
আমি কৃতজ্ঞতা স্বীকার করছি আমার সকল দক্ষ প্রশিক্ষকগণের প্রতি, যারা আমাকে একটি কাদামাটি থেকে অবয়বে আসতে সাহায্য করেছেন। আমি সকলের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো এবং চেষ্টা করব দেশ এবং দেশের মানুষের জন্য ভবিষ্যতে কিছু করার।
৩০ জন জেনারেল ডিউটি পাইলট এবং ৪৪ জন গ্রাউন্ড অফিসার সহ মোট ৭৪ জন কমিশন পেয়েছেন এবারের রাষ্ট্রপতি কুচকাওয়াজে। বিমান বাহিনীর উন্নয়ন ও আধুনিকায়নের ধারাবাহিকতা অব্যাহত রাখতে প্রশিক্ষণ শেষে কমিশন লাভ করেছেন একদল তরুণ অফিসার। সকলের প্রত্যাশা, বাংলার আকাশ মুক্ত রাখতে দীপ্ত ভূমিকা পালন করবে তারা। রেদওয়ান আহমেদ, বিমান বাহিনী একাডেমি, যশোর।